আবারও রাজনৈতিক অশান্তির ছাপ রাজধানীর বুকে। সিপিআইএমকে দমাতে যারপরনাই চেষ্টা চালাতে মরিয়া একাংশ সমাজ বিরোধী। গণতান্ত্রিক রাষ্ট্রে স্বাধীনভাবে রাজনীতি করার অধিকার ক্ষুণ্ণ, যার আরও এক প্রমাণ মিলল বুধবার সন্ধ্যায় বর্ডার গোল চক্কর এলাকা থেকে। ওই এলাকার একাংশ সমাজ বিরোধী সিপিআইএম এর কর্মী সমর্থকদের উপর এদিন পুলিশের সামনেই অতর্কিত হামলা চালায়। তারা স্লোগান দেয় সিপিআইএম এর চামড়া তুলে নেবার। শুনুন তাদের সেই হুমকি ভরা স্লোগান। এ কোন ত্রিপুরা? ডক্টর মানিক সাহার সুশাসনের রাজ্যে এভাবেই কি তবে মানুষের স্বেচ্ছায় রাজনীতি করার অধিকার প্রকাশ্যে লুণ্ঠিত হচ্ছে? মঞ্চে দাঁড়িয়ে যারা বলছিলেন সিপিআইএমকে ঘরে ঢুকিয়ে দেব, জলে ভাসিয়ে দিব, এবার কি তবে তাদের সাগরেদরাই মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ছে বামেদের উপর? সবচাইতে আশ্চর্যের বিষয়, পুলিশ হেডকোয়ার্টারের সামনেই ঘটে গেল এই গোটা ঘটনা। এই ঘটনায় পাঁচজন বাম কর্মী গুরুতর আহত হয়েছেন বলে খবর। ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বাম নেতৃত্ব রতন দাস। এভাবে আর কত, সেটাই রাজ্যের একটা বিশাল অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.